নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাচ্ছি বুড়িমার হেঁসেলে। আজ রান্না হবে রাজকীয় পদ পমফ্রেট মালাইকারি। হালকা হলুদ মাখা মাছটা দুপাশ লালচে হয়ে উঠতেই চারিদিকে গন্ধে ভরে গেল। এবার কড়াইতে পড়ল পেঁয়াজ আদা রসুনের পেস্ট। শাঁসা শব্দে যেন গল্প শুরু হলো। টমেটো এসে বলল, আমি দেব রং। মশলার দল ঢুকতেই সবাই মিলে যখন কষতে ব্যস্ত, ঠিক তখন হাজির হলো নারকেলের দুধ। গরম কড়াই হঠাৎ শান্ত হলো, ঝোল পেল মোলায়েম মালাইয়ের জাদু। শেষে গরম মশলা ঢুকতেই পাতে উঠল ঝলমলে পমফ্রেট মালাইকারি। এ একেবারে বুড়িমার হাতে রাজকীয় স্বাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অপেক্ষা করতেই পারেন বুড়িমার হেঁসেলে নতুনত্ব রেসিপির জন্য। ধন্যবাদ।